আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে Binance থেকে Mexc Exchanger ওয়ালেটে দশ ডলারের নিচে উইথড্র দিতে পারবেন। তো এটি করার জন্য প্রথমে আপনার ফোনের Binance অ্যাপটিতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর প্রবেশ করার পর আপনি এখান থেকে Binance home পেজে আপনি নিচের দিকে লক্ষ্য করলে কয়েকটি অপশন দেখতে পারবেন। এর মাঝে আপনি ট্রেড অপশনটি সিলেক্ট করে নেবেন। ট্রেড অপশনটি সিলেক্ট করার পর এখানে আপনি কনভার্ট অপশনটি, পরবর্তীতে আপনি কনভার্ট অপশনে ক্লিক করবেন। কনভার্টে ক্লিক করার পর এখানে এখন আপনার কাজ হচ্ছে, যেহেতু আপনি দশ ডলারের নিচে উইথড্র দিবেন, তার জন্য আপনাকে ইউএসডিটি ব্যালেন্স রাখতে হবে বা অন্য কয়েন থাকলেও হবে, সমস্যা নাই। আপনি মানে ওই কয়েন থেকে আপনি বিএনবিতে কনভার্ট করে নেবেন। তো বিএনবিতে কনভার্ট করার করার পর আপনার আপনি আপনার কাজ হচ্ছে আপনি এখান থেকে বিএনবিতে কয় ডলার পরিমাণ কনভার্ট করবেন। তো বিএনবি আপনার দশ ডলার নিচে যেহেতু উইথড্র করবেন, তার জন্য আপনার বিএনবি আপনি সর্বনিম্ন ষাট সেন্ট উইথড্র করতে পারবেন Mexc Exchanger ওয়ালেটে অন চেইন উইথড্রয়ালের মাধ্যমে। তো এটা কনভার্ট হওয়ার পর এখন আপনি আপনার পরিমাণ মতো আপনি কনভার্ট করে বিএনবিতে নিয়ে নেবেন, ইউএসডিটি থেকে বিএনবি কনভার্ট করবেন। তারপর আপনি অ্যাসেট অপশনে যাবেন। অ্যাসেট অ্যাসেট অপশনে ক্লিক করার পর এখানে আপনার ব্যালেন্সটা ট্রান্সফার করে স্পটে থাকলে ফান্ডিংয়ে নিয়ে আসবেন। ফান্ডিংয়ে ব্যালেন্সটা থাকার পর আপনি এখান থেকে সিলেক্ট করবেন, যে এখানে এখানে সিলেক্ট করবেন আপনার অপশনটা, সেন্ড অপশনে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর এখানে দেখবেন যে তিনটি অপশন আছে, P two P, on chain withdraw, send to Binance user. যেহেতু আপনি পি টু পি ট্রেডিং, এখানে পি টু পি মানে আপনি ডলার কিনবেন না। তো আর প্রথমটা হচ্ছে send to Binance user. Binance user থেকে তো আপনি কোনো Binance ইউজারকে দিবেন না, আপনি আপনি চাইতেছেন অন চেইন উইথড্র করতে, মানে Mexc এক্সচেঞ্জারে উইথড্র দিবেন আপনার ব্যালেন্সটা। তো আপনি তার জন্য অন চেইনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্চ করবেন বিএনবি, এখানে লিখবেন যে বিএনবি। বিএনবি সার্চ করার পর দুইটা অপশন আসবে। অবশ্যই আপনি উপরেরটাতে ক্লিক উপরে উপরেরটাতে ক্লিক করবেন, নিচেরটাতে ক্লিক করবেন না। উপরেরটাতে ক্লিক করবেন, নিচেরটাতে ক্লিক করবেন না। ক্লিক উপরের বিএনবিতে ক্লিক করার পর এখানে আপনার কাজ হচ্ছে, আপনি যেহেতু আপনি যেহেতু এখানে কি করবেন, আপনার পরি যেহেতু আপনি এখান থেকে ষাট সেন্ট উইথড্র দিতে পারবেন সর্বনিম্ন, তো আপনার পরিমাণ মতো এখান থেকে আপনি ম্যাক্সে ক্লিক করে আপনার যে যেটা নেবেন এটা বসায় দিবেন। তারপর Mexc Exchanger থেকে আপনি Mexc Exchanger এ যাবেন, তারপর ডিপোজিট অপশন থেকে বিএনবি বিপ টোয়েন্টি অ্যাড্রেসটা নেবেন। ভুল করে অন্য নেটওয়ার্ক সিলেক্ট করবেন না, B E P twenty B E P twenty two zero মানে বিপ টোয়েন্টি অ্যাড্রেসটা নেবেন। নিয়ে আসার পর এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর এখানেও আপনি সেমভাবে বিএনবি স্মার্ট চেন, এখানে বিএনবি স্মার্ট চেন অ্যাড্রেসটা সরি নেটওয়ার্কটা সিলেক্ট করে নেবেন। নিচে যে আরেকটা অপশন দেখতে পারতেছেন যে ওপি বিএনবি, এটাতে আপনি ক্লিক করবেন না, আপনি শুধু বিএনবি স্মার্ট চেনে ক্লিক করার পর আপনার Mexc এক্সচেঞ্জ থেকে এক্সচেঞ্জার থেকে ডিপোজিট অ্যাড্রেসটা নিয়ে আসবেন। তারপর এখানে উইথড্র দিবেন। উইথড্র দেওয়ার পর আপনার যেই সিকিউরিটি ভেরিফিকেশন আছে সেগুলো কমপ্লিট করলেই আপনার ব্যালেন্সটা Mexc Exchanger এ চলে যাবে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন ইনশাআল্লাহ।